Hello everyone, welcome back to my channel. Good evening সবাইকে। তো আজকে চলে আসলাম নতুন একটা vlog নিয়ে। তো আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো আজকে যাব রথ দেখতে ছেলেকে নিয়ে। তো এই যে ছেলে এখানে রেডি হয়ে বসে আছে আগের থেকে রথ দেখতে যাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আগে বাঁকুড়াতে দুটো রথ হতো, একটা বড় রথ আর একটা ছোট রথ। আর এখন আর একটা নতুন রথ হচ্ছে, সেটা হচ্ছে ইস্কনের রথ। তো আমি তোমাদেরকে বড় রথের ভিডিওটা শেয়ার করব। তো আজকে তো রবিবার, তো আজকের ভিডিওটা তোমরা পাবে সোমবার দিন, মানে কালকে পাবে। তো চলো এবার রথ দেখতে বেরিয়ে পড়ি ঝটপট করে। এই যে ছেলে আর আমি দুজনে রথ দেখতে বেরিয়ে পড়ছি, আর তোমরাও সাথে থাকো। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি রথতলাকে। তো তোমরা ভিড়টা দেখো এখানে।
জগন্নাথের কৃপায় রাধা বল্লভের ভরসায় দাপানিয়া রথ কমিটির রথ যাত্রা শুরু করেছে রবীন্দ্র সরণির দিকে। আমরা ভক্তবৃন্দদিকে অনুরোধ করব, রথ চলাকালীন রথের দড়িতে স্পর্শ করতে আসবেন না, অনেক দেরি হয়ে গেছে। আমরা সমস্ত ভক্তবৃন্দকে বারবার অনুরোধ করছি, আমরা রাস্তার দুদিকে আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো। দেখো আমি এগিয়ে গিয়ে দাঁড়াবো, আস্তে আস্তে চলো, ওপর থেকে বাতাসে ঘুরবেন না।
তো ফ্রেন্ডস, ভিডিওটা এই অবধি ছিল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফিরে আসছি নতুন একটা video নিয়ে। টাটা সবাইকে।